দিতাম লইছি পরে চাইয়া দেখি পাঞ্জাবিটা ময়লা হইয়া রইছে। আজ শুক্রবার জুমার দিন, গরিবের জন্য হজের দিন, আমি কেমনে রে ময়লা পাঞ্জাবিটা গাও দিয়ে আল্লাহর লগে দেখা করতাম। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও মতলবের মানুষ, পদ্মপালের মানুষ, নামাজ যখন পড়বা এমন ভাবে পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছ। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, তাইলে তুমি বিশ্বাস রাখো আমি না আল্লাহরে দেখি না, আমার আল্লাহ আমার দিকে চাইয়া রইছে। কেমনে রে, কেমনে ময়লা পাঞ্জাবিটা গাও দিয়া কেমনে রে আল্লাহর লগে দেখা করতাম, শরম করে রে। এলেগা পাঞ্জাবিটা ধুইয়া দিছি, উগাইতে কুদুর দেরি হইছে, তুই গিয়া পাইতে আসি, রেডি হইয়া গেছি। ওমরে পাঞ্জাবি গাও দিয়া দিছে, দৌড় দৌড় দিয়া দরজা দিয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম। দুইটা ভাগ হয়ে গেছে। মাইকে দিয়ে ওমরে মাথাটা নোয়াই আটতে আছে, আটতে আটতে মেম্বারের কাছে গিয়া মেম্বারটার উপরে উঠছে, ওই সিঁড়িটির উপরে উঠছে, উঠটা সেটা আবার সালাম দিছে। এখন খুতবা দিব, আসসালামু আলাইকুম। সবাই কয় ওয়ালাইকুম আসসালাম। ওমর যখন শুরু করছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি, এক ফলা ফাল দিয়া কয়, ইয়া আমিরাল মুমিনিন, খুতবা বন্ধ করে। কোন ওমর? যেই উমরটা দেখলে শয়তান, যেই উমরটা দেখে আবু জেহেল হাত ব্রেক করছিল, যেই উমরের সামনে দাঁড়ানোর সাহস পায় না কেউ, এই উমরের দাম সামনে একটা যুবক দাঁড়াই গেছে। দাঁড়ায় কয়, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আপনি খুতবা বন্ধ করেন, আপনি এখন খুতবা দেবেন না, আপনার কাছে আমাদের একটা জানার বিষয় আছে, যতক্ষণ আপনি প্রশ্নের জবাব না দিতে পারবেন মদিনার কোন মুসলমান আপনার খুতবা শুনবে না। ইসলাম। ওমর মাথাটা নোয়াইয়া দাঁড়াই রইছে। কি প্রশ্ন? যুবকে কয়, খুব খেয়াল চিকন কথা, কয়দিন আগে সরকারের তহবিল থেকে আমরা সবাই পাঞ্জাবির কাপড় পাইছি, নিশ্চয়ই আপনিও পাইছেন, আপনার গাঁও তো নতুন কাপড়টাই দেখা যায়, তা আমরাও কাপড় পাইছি। খেয়াল করে দেখলাম আমাদের কারো পাঞ্জাবি হাঁটুর নিচে বেশি দূর নামে নাই, কিন্তু আপনারটা দেখলাম ওখানে নালা পর্যন্ত নেমে গেছে। নিশ্চয়ই আপনি কাপড় চুরি করছেন, অথবা ক্ষমতা দেখাইয়া কাপড় আপনি বেশি নিছেন। কাপড় বেশি পাইলেন কই? আগে এইটার জবাব দেবেন, তারপরে খুতবা দেবেন, নাইলে আমরা কেউ খুতবা শুনবো না।
কি বুঝলেন? ইসলাম কারে কয় পারবেন নি? এমপি সাহেবের গাড়ির সামনে খেয়ে এই কথা কইতেন পারবেন? এবার কয় হুজুর টেম্পার নাই, টেম্পার তো নাই, বুড়ো হয়ে গেছে, কত জুয়ান থাকতেও পারতেন না। পারবে? মন্ত্রীর গাড়ির সামনে দাঁড়াইয়া বলতে পারবেন, ও মন্ত্রী সাহেব আপনি দিন নির্বাচনের আগে বিরাট কুত্তা ঘুমাইতো খদ্দরের পাঞ্জাবি গাও দিয়ে আটতেন, ওখান কি হ্যাঁ আপনি নমুনা কিতে হয় শরীরটা দেখুন ফিন্না বানিয়ে নিয়েছেন, খবর কি? দেখবেন আপনি খেয়ে বলার মতো অধিকার নাই। কই ফেলেন টাকা? বউয়ের গাড়ি, নিজের গাড়ি, ফুতের গাড়ি, এক এক শুটের দাম কত, কয়টা পাঞ্জাবি, কয়টা প্যান্ট, কয়টা কোট, আপনি নিজেও জানেন না। পাইলেন কই টাকা? একজন মন্ত্রী বাংলাদেশে কয় টাকা বেতন পায়, কিন্তু আমরা অধিকার নাই জিজ্ঞেস করা। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ, ইসলামের দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে নবী বলেছেন আমার পরে নবী থাকলে উমর নবী হইতো, ওই উমরের সামনে দাঁড়ায় যুবক তরবারি উঠাইয়া কয়, আগে খুতবার আগে জবাব দেবেন, নাইলে আপনার খুতবা আমরা শুনবো না। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় সাহস, কত বড় কলজা, ইসলাম কারে কয়? ওমর চুপ করে দাঁড়িয়ে আছেন, একটা শব্দ করে না, একটা কথা কয় না। ওমরের গাল বেয়ে টপ টপ করে পানি পড়ে। ওমর কাঁদতেছে দাঁড়াইয়া দাঁড়াইয়া। ওমরের ছেলে নাম হইল আব্দুল্লাহ, ওই মসজিদের ভিতরে আছে। ছেলেটা এবার দাঁড়াইছে, আসসালামু আলাইকুম, চিনছেন না আমারে সবাই? আমি উমরের বড় ছেলে, খলিফার বড় ছেলে। কয় তোমার কি কথা? কয় আব্বার ব্যাপারে একটা কথা কইতাম। কয় কি কথা? কয় আব্বা কাপড় চুরি করে নাই। কয় সাফাই গাইও না, বাপের কথা তো ফুতে কইবে, তোমার কথা আমরা শোনার জন্য প্রস্তুত না। পাঞ্জাবির কাপড় পাইল কইরা আগে কও, শুন না নাসুর আমরা একটু বুঝাম। কাপড় পাইছে কই তোমার আব্বা? আব্দুল্লাহ ইবনে উমর কয় আমার আব্বা কোনদিন কাপড় চুরি করে নাই, আমার আব্বাই মানুষ না। একদিনের কথা শোনো আমার ভাইয়েরা, একদিন কানতেছে ফিন্নি খাওয়ার জন্য, পায়েস খাওয়ার জন্য। আব্বাই যখন বাইতাইছে, আম্মাই কয় এখান দিয়ে তো কানতে কানতে ঘুমাইছে, পায়েস খাইতো চায়, আমি তো দিতাম পারছি না। আমি কইছি আপনি আইলে বুঝাইয়া কয়াম, এখানে লেগে হুজুর পায়েসের লাইন কইলেন। আচ্ছা দেখি কি করন যা। পরের দিন গেছে ওই কোষাগারের কাছে, কোষাধ্যক্ষ যিনি রাষ্ট্রীয় রাজস্ব তহবিল যেখানে, ওইখানে গিয়ে একটা দরখাস্ত লেখছে। লেখছে, ওমর আমাকে অগ্রিম এক মাসের বেতন দিয়ে দেন। যার কাছে দরখাস্ত দিছে এবারে নিচে দিয়া লেখা দিছে, আপনি যে সামনের এক মাস বাঁচবেন গ্যারান্টি দেন।
ইসলাম কারে কয়? ইসলাম আমরাও মুসলমান, তারাও মুসলমান। প্রেসিডেন্টে কয় আবার এক মাসের অগ্রিম বেতন দেন, কর্মচারী কয় দিতে আবার আপত্তি নাই, তবে যে আপনি এক বছর এক মাসে বাঁচবেন এটা একটা গ্যারান্টি লেখা দেন একটু। আমার চোখের পানি ছেড়ে দিলেন, কয় না আমি তো গ্যারান্টি দিতাম পারতাম না, কত তো আমি বেতনও দিতাম পারতাম না, অগ্রিম বেতন দিয়ে জরিমানা দিব কারা? আপনি যে সামনের দিকে এক মাস খলিফা থাকবেন কারা কইছে? মদিনার তারা যদি না মানে আপনি তো বাদ যাইবেন, সুতরাং আপনার যে এক মাসের বেতন দেওয়া যাবে না। আমার আব্বা হেই আব্বারে যে এক মাসের অগ্রিম বেতন চাইও পাইছে না। এত কথা কইও না, তোমার আব্বা কাপড় পাইছে কই পারলে ক, লম্বা পাঞ্জাবি হইল কেমনে? আমরা দি সবাই কাপড় নিলাম, এত লম্বা পাঞ্জাবি হইল না, তোমার আব্বারটা লম্বা হয় কেমনে? আবার আব্দুল্লাহ ইবনে ওমর কয়, ভাইয়ারা তোমরা যেমন এক টুকরা করে কাপড় পাইছো, আমিও পাইছি এক টুকরা, আমার আব্বাও পাইছে এক টুকরা। আমি বাইক গিয়া কইলাম, আব্বা আব্বা ও আব্বা, আমার আগের পাঞ্জাবিটা এখনো শক্ত আছে, এখনো ছিঁড়ছে না, আবার আবহাওয়ার নমুনা খারাপ, মনে হয় ঠান্ডা খুব বেশি পড়বো। আব্বা আপনি যদি লম্বা করে একটা পাঞ্জাবি বানান তাইলে নিচের অংশটা একটু গরম পাইবেন, আরাম পাইবেন, ঠান্ডা এত লাগতো না। আমার নতুন পাঞ্জাবি লাগবে না, আমার তো পাঞ্জাবি আগেরটাই আছে আব্বা। আব্বা ও আব্বা, আমার কাপড়টা আপনারে দে, আপনি দুই টুকরা কাপড় জোড়া লাগাই একটা পাঞ্জাবি বানান, তাইলে আপনি আরাম পাইবেন। ও মদিনার সাহাবারা, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা কাপড় চুরি করে নাই। আমি যে আমার টুকরা কাপড়টা আব্বারে দিছি, দুইটা টুকরা জোড়া লাগাইয়া আব্বাই পাঞ্জাবি বানাইছে, এই জন্য আব্বার পাঞ্জাবি লম্বা হইছে, আমার আব্বা কাপড় চুরি করে নাই। সাহাবারা কয়, ওমর আপনি আবার খুতবা পড়েন। ওমর কয়, না আমি তো খুতবা পড়ব না। সবাই কয়, ইয়া আয়া আমিরাল মুমিনিন, নামাজের সময় যায়, আপনি খুতবা শুরু করেন। কয়, না আমি খুতবা পড়ব না। যেই যুবক আমারে প্রশ্ন করেছে সে কই?
আবার সবাই ভয় পেয়ে গেছে, ওমর কি মাইন্ড করলো, ওমর কি রাগান্বিত, ওমর তো কয় সে কই? যুবক দাঁড়ায় কই, ইয়া রাসূল, ইয়া আমিরাল মুমিনিন, এই যে আমি যুবক। কয় সামনে আসো। পিন পতন নিস্তব্ধতা, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই। রাস্তা হয়ে গেল মাঝ দিয়ে। যুবক আস্তে আস্তে আগাইয়া যায়। যুবক যখন ওমরের সামনে চলে গেছে, ওমর আস্তে করে মিম্বার থেকে নামলেন, দুইটা হাত বাড়াই দিলেন। যুবক লাফ দিয়ে ওমরের বুকের মাঝে পড়ে গেলেন। ওমর আঞ্জা দিয়া তারে ধরছে, যুবকও ধরছে, যুবকও কান্দে, ওমরও কান্দে। যুবকের চোখের পানি দিয়া ওমরের বুক ভিজে যায়, ওমরের চোখের পানি দিয়া যুবকের পিঠ ভিজে যায়। শক্ত করে ধরলেন, কেউ কাউরে ছাড়ে না। কতক্ষণ পরে ওমর ছেড়ে উঠে দাঁড়াইলেন, ডাক দিয়া কয়, খোদার কসম আমি ওমর আজকে বড় খুশি, এই রকম যুবক আসমানের নিচে জমিনের উপরে যতদিন থাকবে ততদিন পর্যন্ত কেউ ইসলামের পশমের ক্ষতিও করতে পারবে না। আজকে সেই যুবক কই? আজকে কই সেই যুবক? সব হারাই গেছে। আমার এই যুবকের আইডল, এই যুবকদের যিনি আইকন osman hadi, আমার কলিজার টুকরা হাদি, উচ্চকিত কণ্ঠতা বাতিলের বিরুদ্ধে বজ্র কঠিন। আজকে তাকেও শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা করা হয়েছে, ঠিক কিনা বলো? হাসপাতালে, আজকে হাসপাতালে আবার সেই হাদি পড়ে আছে। আজকে সেই হাদি আজকে এখনো জানি না কি অবস্থা। আমরা সবাই মিলে বাংলাদেশের মানুষ দোয়া করতেছে, চোখের পানি ফেলে কাঁদতেছে, আল্লাহ যেন তার দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে। এই যুবকের খুব বেশি প্রয়োজন। এই রকম যুবক থাকলে আমার মানচিত্র কেউ খাবলে খাবলে ছিঁড়বে না, ঠিক কিনা? আমার নারীর ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেলবে না, সরকারি সম্পদ নিজের সম্পদ বানাইতে পারবে না, ঠিক কিনা? আজকে যুবকের বড় প্রয়োজন। পদ্মপালে যদি এমন যুবক হয়, নারায়ণপুরে যদি যুবক হয়, মতলবের ঘরে ঘরে যদি যুবক পয়দা হয়ে যায়, আমার বাংলা কাগজে পত্রে শুধু নয়, প্রকৃত অর্থেই হয়ে যাবে সোনার বাংলা, ঠিক কিনা? যার যার অবস্থান থেকে শেষে কাজ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে। সবাই যার যার অবস্থান।
ভাই এত কঠিন না তো, এত কঠিন না। এই যে এখানে যারা টাকাওয়ালা আছেন মোটামুটি, আপনি আপনার ছেলে তিনজন বিদেশ থাকে মনে করেন, এই পর্যন্ত তিনবার এখানে আইসে গেছে দেশ, প্রতিবার আইতে এখানে একটা করে কম্বল আনে, তিন ফুটে তিনবারে তিনটা করে আনলে কয়টা হয়? নয়। তারা জামাই বয়ে গাও দিছে একটা, আরো রয়েছে কয়টা? আটটা কম্বল। স্টিলের আলমারির উপরে স্ট্যাক দিতে দিতে ওই সাধনিয়া লাগাই দিছে। এবারে হইতে হইতে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুললা না চায় আর বউয়ের লগে কয়, না গাও দিয়া যেতাম পারতাম না রে, সবজি কম্বল গাও দিয়া যেতাম টেম্পার শেষ। আসলেও তো আপনি পারতেন না, আপনি তো একটা এনা গাও দিচ্ছেন জামাই বউ মিললা আটটা কম্বল হ্যাঁ লটকাই রাখছেন কি? কম্বল কোনো এমন জিনিস না যে পনেরো বিশ বছর রাখুন যায়, যদি আপনি প্যাকেট করে কয়দিন রাখা দেন ভুসি ভুসি হয়ে যাবে, লাড়া দিলে দেখবেন কম্বল নাই। তো এটা লইয়া থাকলে লাভ কি? আপনি আজকে রাতের বেলা বারোটার সময় আপনার ওয়াইফরে লইয়া, আপনার বউয়ের লইয়া একটা কম্বল বগলের নিচে লইয়া ওই যে হগিন্নি বেটির উত্তর পাড়ার ভিক্ষা করে, যে বেটির জামাই নাই, যে বেটির ফুট নাই, যে বেটি পলিথিন দিয়া ঘর তুললা রাস্তার কান্দা থাকে, লেল্লিরে বাতাস এলে শীতে বইয়া থাকে, এ বেটির দিকে আপনার বউয়ের দিয়া ডাক দেওয়া, কই গো মর্জিনার মাইকো? তখন ডাক দিলে বেটি কইব কেডা ভাবি? বলে আমি না, এই তুমি তো শীতের ভিতরে জানি কেমনে ঘুমাও, তোমার কথা আত্মা মনে পড়ছে, ফরান পড়ছে, এর লেগে তোমার ভাই সাহেবরে লই আইছি, আমার ফুতে তো নয়টা কম্বল আনছে এখান দি, আমরা একটা এনা গাও দেই, তোমার এটা দিলাম, তুমি আমার ফুতের লেগে দোয়া করো। সুবহানাল্লাহ কইতেন না? জান্নাত বিচারতেন কি মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়ার লাগে? জান্নাত দিয়ে আপনার উত্তর পাড়া হেবিডির গরম ঠিক নি রে? এবারে কান্দা দিছে তো জায়গা, এবারে কান্দা কইছে আপনার ফুতাইতে আল্লাহ ভালো রাখো, হুজুর এন্না যে দোয়া করাইছ আর হগিন্নে বেডির দোয়া আকাশ পাতাল পার্থক্য রে, এই হগিন্নি বেডির দোয়া আল্লাহ কবুল কইরা লাইছে রে। এই মতলব পদ্ম ফালের ধনী মানুষরা দুইশো আড়াইশো তিনশো টাকা দিয়া কম্বল পাওয়া যায়। কারা এই গ্রামে অভাবী আছে, গরিব আছে, কারা অসহায়, আপনাদের মতো যারা মানুষ পঞ্চাশটা কম্বল কিনে আনেন, বিশটা কম্বল কিনে আনেন। আলী আহমদ ভাইরে ফোন দিয়া কবেন, ভাই সাহেব আপনি একটা তালিকা করেন কারায় কারায় গরিব আছে কম্বল নাই, আমরা ইনশাল্লাহ পঞ্চাশটা কম্বল লইয়া আইতে আসি, শুক্রবারে মসজিদের সামনে কম্বল দিয়ে দেওয়া হইব। ভাইও কঠিন কিচ্ছু না ও ভাই, আপনি দিলে পারেন, আপনি দেন না, আপনি খালি আমি আমিটা শিখছেন, জীবনে আমরা শিখছেন না। আমরা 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 আমি আমিটা বাদ দেন, আমি আমরা গজব করছি, আমি না আমরা রে, আমরা সবাই মিললে আমরা। আমি তো আরামে থাকাম, আপনি তো বেআরামে থাকবেন, আমি তো নাদান কেন? আমি কদ্দুর চিন্তা করে চলবে, সহজ। আলী আহমদ ভাইয়ে আর সারে দাওয়াত দিতে গেছে যে কো ভিতরে গেলে ইয়া দেখে তো কর না, ব্যাগের ভিতরে ঢুকে। সুজন ভাইয়ের আর আলী আহমদ ভাইয়ের তারা দুইজনে আমার দাওয়াত দিতে গেছি। আপনারা তো আমার নামের লগে দেখছেন মোশতাক ফয়েজি ফির সাহেব। আমি ফির সাহেব হইতে চাই নাই, কারণ বাংলাদেশও ফির সাহেব দেখতে দেখতে আমি অতিষ্ঠ। অধিকাংশ ফির সাহেব বালা যে অক্ষরে নাই তা না, কিন্তু সংখ্যা একবারে কম। অধিকাংশ ফির সাহেব খালি বইয়া বইয়া খায়। আপনি যদি জিজ্ঞাসা ফির সাহেব হুজুর কিতা করেন, আপনি যদি কোনো ফির সাহেবে কইতে পারছেন পরে কই ফির সাহেব হুজুর আপনি কিতা করেন? ওইলে পাড়ায় গৃহস্থী করবো, না হইলে চাকরি করব, না হইলে ইমামতি করব, না হইলে বেড়ায় রিক্সা চালাইব। আচ্ছা, ও রিক্সা চালাইলে ফির সাহেব অন যাইবনি? সমস্যা কি? রিক্সা চালাইলে অলি অন যাইবনি? তারপরে দি রিক্সাও চালায় না, গৃহস্থীও করে না, অটোও চালায় না, চাকরিও করে না, খায় করতে খায় করতে বেড়ায়। হগিন নিবেদি টেহা দেয়, রিক্সাওয়ালায় টেহা দেয়, এই নাদানে বইয়া বইয়া খায়। তুমি এমনি রিক্সাওয়ালার তো হগিন নিবেদিতে টেহা লওয়ানের চাইতে ফিডা দিয়া ঠ্যাংডা বাইঙ্গা রাস্তার মশাদ বইয়ালা, এটা এক বালা। তুমি দি ভদ্র সাজ্জা বইয়া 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 খাও, তোমারই কি আল্লাহ। আচ্ছা থাক, সকলে যখন খাওয়া এবার খাও, তারপর আমার আরেকটা কথা আছে, কই তা সকলে যখন আদর করে খাওয়ায় তুমি খাও, আমার কোনো আপত্তি নাই। গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ভূতের টেহারা, ঠিক রে, সব তুমি ফইলা ফইলা খাও। গাছের প্রথম লাউডা ধরছে, সুইটা ফলাটা কান্দা আম্মা গো, লাউডা দিয়া ভাপা পিঠা দিয়া টাহি মাছটা দিয়া রান্দা গো, ধনিয়া পাতা সিডা দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া গো। মাই কয় লাউয়ের ফেল চাইও না, এটা হুজুরের লাউ, এই লাউয়ের ফেল চাইও না, এই লাউয়ের ফেল চাইও না গো আম্মা, এই ফুতেরে লাউয়ের ফেল চাইতো দেন, এটা হুজুরে দিব। মাছের মাথারা, গরুর কলজারা, বিদেশি ভূতের চেহারা। আমি কই সব দাও, আমার আপত্তি নাই। ও ফিসা হুজুর, আপনারা কে রে মানুষ এমনি খাওয়ায় বুঝছেন নি? আপনি মানুষ আপনারা খাওয়ায় এই কারণে আপনারা তারা মনে করে আপনি ইসলামটারে ছাইয়া ছাইয়া রাখবেন, এর লেগে তারা আগে আগে সব খাওয়ায়। আপনি দি নবীরে লইয়া গালাগালি করে, আপনি খানকাত বইয়া থাকেন একটা শ্বাস হালান না জুড়ে, সুদখুর ঘুষখুর মদ খুরে টেহা দেয়, আপনি বইয়া বইয়া খান। এর লাইগা মানুষ আদর করে গাছের ফইলা লাউ খাওয়াইছে না, ঠিক কিনা?
ইসলামের উপরে যখন আঘাত আসবে, আপনি পীর সাহেব বজ্র কঠিন হয়ে ঝাঁপিয়ে পড়বেন ময়দানে। আপনি চিৎকার করে বলবেন, আমি পীর সাহেব বেঁচে থাকতে ইসলামের উপরে আঘাত হইতে দেব না। এটা হলো আসল পীর সাহেব, ঠিক কিনা? একটা কথা পাইতেন না। নবীর লইয়া গালাগালি করে, পীর সাহেবের কোনো শব্দ নাই। সুদ করে সুদ খায়, পীর সাহেবের কোনো শব্দ নাই। কারণ এবার আর মুড়ি যদি সুদখুর আছে, তো যদি সুদের বিরুদ্ধে ওয়াজ করে, মুড়িদে যদি টেহা না দেয়, তা আমরা হুজুরে দিন দুনিয়ার কোনো খবর নাই। পাঞ্জাবি ফিসি দিয়া বর্তা বর্তা কাম করতে গেছে গা, ইস্তারি যে দোয়ান লাগবে এটাও মনে নাই। আমি মাশাআল্লাহ, তো দুনিয়া সাংঘাতিক অলি, যেহেতু পাঞ্জাবি ইস্তারি দিতে মনে থাকে না, পাঞ্জাবি ইস্তারি দিতে মনে থাকে না, খেত কিনতে কিনতে এই গ্রাম হালাইয়া এই গ্রামও যাইতো মনে থাকে, এইটা পারে কি আব্বা ঘটনা কি? এই জন্য আমার দাদা ইন্তেকাল করছেন, আব্বা পরে, আব্বা ইন্তেকাল করছে আগে, পরে ইন্তেকাল করছে দাদা। আমি ফিরসা হইতাম চাইছিলাম না। দাদা আমার যখন কইছে তুমি আমার পরে ফিরসা, আমি অসম্ভব, আমার বড় ভাই আছে, আমার তিনজন চাচা আছে, তারা থাকতে আমি কি ফিরসা? কয় না আমি জানি কেডায় পারবো, তুমি এই ফিরসা। আমি কইছি না আমি ফিরসা হইতাম না, আমি দেখতে দেখতে অতিষ্ঠ। কয় কি রে? আমি এই যে বইয়া বইয়া খাওয়ার, এটা আমার দিত না, আমি মেহনত করে খাওয়াই না মানুষ, আমি মুনি দিয়া খাওয়াই না মানুষ, আমি মাটি কেটে খাওয়াই না মানুষ। আমার এখনো গেছে আল্লি এখনো দেয় গেল তোমরা। আমি আঠারো একর, দাদা আমার মাত্র নয় শতক জায়গা দিছে, আর আমি কিনতে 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 কিনছি আঠারোশো শতক। কত শতক? আঠারো শতক।